রাষ্ট্র নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা ছ পদে যাদেরকে যোগ্য মনে করেছেন ভোট দিয়েছেন এবং অধিক সংখ্যক ভোট প্রাপ্তির ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম ঘোষণা করা হয়েছে আমার দিক থেকে ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে জিএস হিসেবে বিজয়ী হওয়া জিএস জিএস হিসেবে নির্বাচিত হওয়া এটা ব্যক্তিপর হাত কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের কোনো অর্জন না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে পদত্যাগটি আমানতের দায় আমার উপর মূলত মূলত এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয় এটি ব্যক্তিপরহাত কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের বিজয় হিসেবে দেখবার কোনো সুযোগ আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না বরং এটি আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা এবং সকল শিক্ষার্থীদের যে বিশাল আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সে আমানত সে আমানতের একটি ঘোষণাটি এবং এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতি আজকে থেকে আমার বিনীত অনুরোধ থাকবে দায়িত্ব গ্রহণ এবং দায়িত্ব পালন পর্যন্ত যে কদিন সেই দায়িত্বে আমাদের থা আমি ব্যক্তিগতভাবে থাকবো সেই কদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রত্যেকটা শিক্ষার্থী আমার জন্য উপদেষ্টা হয়ে কাজ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী আমি যদি আমার পথ চলায় কোনো ভুল করি কোনো ভুল পথে পা বাড়ায় কোনো ভুল কিছু করি মনে হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে আমাকে সাথে সাথে ভুল শুধরে দেন এবং তার জায়গা থেকে আমাকে সমালোচনায় কাট করায় দাঁড় করান এবং একদম যেভাবে সুদরে দিলে পরে আমার জন্য সেই পত্রটা সঠিক পথে যায় সেভাবে যেন সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে শুধরে দেন সেই কামনা করব। একই সাথে আমার জায়গা থেকেও এই যে বিশাল আমানত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য যে বিশাল আমানত আল্লাহ রাবুল্লা কাছে কাছে দোয়া করি আল্লাহ রাবুল্লা আলমিন যাতে শিক্ষার্থীদের এই আমানতের দায় ভার এই আমানত আমানত রক্ষা করবার তফিক দেয় এবং একই সাথে আমাদের কারো দ্বারা কোনোভাবে যাতে কোনো আমানতের খেয়ানত না হয় শিক্ষার্থীদের প্রত্যাশার খেয়ানত না হয় কোনো অপরচুনিটির খেয়ানত না হয় যেটির মধ্য দিয়ে কাল কেমতের মাঠে আমাদের বিশ্বাস অনুযায়ী আমাকে জব তার মুখোমুখি হতে হবে আল্লাহ রাবুল আলমের কাছে দোয়া করছি আল্লাহ রাবুল আলমেন যাতে আগামীর পথ শিক্ষার্থীদের আমার রক্ষার জন্য আমাদের জন্য সহজ করে দেয় এবং শিক্ষার্থীদের কাছেও এবং শিক্ষার্থীদের কাছে সাহায্য চাইব শিক্ষার্থীদের সাথে আমাকে সেভাবে পরামর্শ এবং সামগ্রিক পর্যালোচনা দিয়ে সহযোগিতা করেন একই সাথে সারা বাংলাদেশের সকল আগ্রহী জনগণ যারা ডাকসরের ব্যাপারে কনসার্ন ছিলেন ডাকসর বিজয় খুশি হয়েছেন এবং ডাকসুতে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছেন তাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না এটি শুধুমাত্র আল্লাহর কাছে সুক্রিয়া এবং আমাদের আমানতের যে প্র্যাকটিস যে আমানতটা আমরা কীভাবে রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা শিক্ষার্থীদের যে দায়িত্ব পালন সেটি কীভাবে করবো সেটি আমাদের কর্মের মধ্য দিয়ে ভয় প্রকাশ করার মধ্য দিয়ে সেটি আমাদের মূলত আমরা করতে চাই সেজন্য যে যার যার জায়গা থেকে খুশি হয়েছেন আনন্দিত হয়েছেন আল্লাহর কাছে সুত্রিয়া আদায় করে এবং যার যার জায়গা থেকে সেভাবেই সেটি পালন করবেন কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেল আমরা সেটি করতে চাচ্ছি না এটি মতো শিক্ষার্থীদের বিজয় এখন আমাদের পরীক্ষার পালা এটি আমাদের আনন্দের পালা নয় এটি বরং আমাদের আমানতদারিতার পরীক্ষার পালা আমরা শিক্ষার্থীদের সে আমানত আদৌ রক্ষা করতে পারবো কিনা যে আমানতের অনুভূতি আমাদের সবসময় থাকবে কিনা সে পরীক্ষা আমাদের প্যানেলে যারা বিজয়ী হয়েছেন আমাদের যারা আছেন প্রত্যেকের জন্যই সেটি একটি বিশাল পরীক্ষা শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণে শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট পূরণে আমাদের এই দায়বদ্ধতা যে কদিন আমরা দায়িত্ব থাকবো সেটি আমাদের পালন করে যাবো ইনশাল্লা